আসসালামু আলাইকুম, আমি মাহিদ হাসান ওয়েসিস কবিতা আবৃত্তি করছি হাসি। লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসের পাতি হাঁস, টিয়ে হাসি রাঙা ঠোঁটে, ফিগের মুখেও হাসি ফুটে। দোয়েল কোয়েল ময়না সেবা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা কুবরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়।